হে গাইস, আপনারা সব কেমন আছেন? আমার নাম হচ্ছে তুফান মণ্ডল, আমার চ্যানেলের নাম হচ্ছে তুফান ব্লগ। আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবই ভালো আছেন। দেখছেন আমার পেছনের জায়গাটা কত সুন্দর। আর নিয়ে চলে এসেছি আপনাদের লেগে একটা নতুন ব্লগ ভিডিও। তো আপনারা দেখছেন আমার ব্লগ ভিডিও। এখন আমরা আছি ব্যাঙ্গালোরে ইন্দিরানগর ডমরুলের নিচে যে পার্কটা আছে না, ব্রিজের নিচে, ওই পার্কে এখন আমরা আছি। তো আপনার সঙ্গে কিছু কথা শেয়ার করবো আজকে। আমি প্রথমে হিন্দিতে ব্লগ করতাম, তারপরে হিন্দিতে ব্লগে অতটা ভিউ আসতো না। তো আমি ভাবলাম যে এবার থেকে বাংলাতেই ব্লগিং করব আমি। আর আমার তো মাতৃভাষা বাংলা, তো বাংলাতে ভিডিও করাটাই সব থেকে ভালো হবে। আর হিন্দিতে আমি সব কিছু ওয়ার্ড আমি ঠিক মতন এখন জানি না, কারণ আমার মাদার টাং বেঙ্গলি। এই জন্য আমি ভাবলাম বাংলাতে ভিডিও করাটা সব থেকে বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পার্ক। এই যে ফুলগুলো দেখছেন না, এই ফুলগুলোর নাম আমি কিন্তু মোটেও জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখছেন কত ফুল, এদিকটা তো কিছুই নেই, আপনাদেরকে দেখাচ্ছি, ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আর পার্কটা না অনেকটা ডিজাইন করা পার্ক, খুব সুন্দর। মুখটা পুরো ঘেমে ডিউটি থেকে আসার সময় এই পার্কটাতে ঢুকলাম, ভাবলাম একটা বড় ভিডিও বানানো যাক, আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য সাইকেল চালিয়ে এসেছি, তো এই জন্য মুখটা পুরো লাল হয়ে আছে। আর এমনিতেই আমি অতটা পরিষ্কার না, কালো। চলুন দেখি ভিডিওটা। দেখুন কত সুন্দর লাগছে না, ছোটা ভীম, ছোটা ভীম। আপনারা দেখছেন ছোটা ভীম? দেখুন খুব সুন্দর পার্কটা। রাজু গির গিয়া, রাজু পড়ে গেছে। ইয়ে কনে ভাই, মুন্ডু মুন্ডি চালা গিয়া, ঢোলু ভোলু। আচ্ছা, আপনারা দেখছেন ওই এরিয়াতে এখানকার মানুষজন সকালবেলা এক্সারসাইজ করে। আর এটা পুরোটাই একটা ব্রিজ, মানে উপর দিয়ে রাস্তা যাচ্ছে আর নিচেতে এই পার্কটা আছে। আপনারা দেখুন কত সুন্দর ডিজাইন পার্ক এটা। আর এইখানে যে আছে না, এগুলোতে ছোট ছেলেগুলো খেলা করে, সকালে বিকালে আসে। দেখছেন কত সুন্দর এরিয়া এটা। চলুন ওই দিকটাই যাই। এটা দেখছেন ঝুলন, এটা দেখছেন, এটা হচ্ছে মেন রোড, মেন রাস্তা। এটা দিয়ে পুরো মুরগেশপুলিয়া যাওয়া যায় এই রোডটা দিয়ে। আর দেখুন এটা তো পুরো কলা বানানা, এটা দিয়ে বসার জায়গা বানাইছে, খুব সুন্দর আইডিয়া বাই করেছে এখানকার লোকে।
তো গাইস, আমার যে আগেকার চ্যানেলটা ছিল ওটাতে অতটা ভিউ আসতো না, তো এবার থেকে আমি বাংলাতেই ব্লগ বানাবো, ঠিক আছে? আমার যে ফ্রেন্ডরা আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আমার যদি বাংলা ব্লগ আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। মানে আমি বাংলাতে ব্লগ করব নাকি হিন্দিতে ব্লগ করব, মানে আপনাদের যেটা ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে বলুন, সেই হিসাব মতন করে সেরকমভাবে বানাবো সেরকম করে। গাইস, আজকে অনেক বৃষ্টি পড়েছে, এই জন্য অতটা রোদ নেই কো এখানে। মেঘের আবহাওয়াটাও কীরকম মেঘলা আবহাওয়া করছে, তো আপনারা বুঝতে পারছেন বৃষ্টি পড়েছে, গাছের পাতাতে বৃষ্টি লেগে আছে, জল পড়ছে। তো আজকে আবহাওয়াটা খুবই খারাপ। যেদিন রোদ উঠবে ভালো আবহাওয়া করবে সেদিন আরেকবার না হয়তো ভিডিও বানাবো ভালোভাবে, মানে সেদিন ভালোভাবে আসবে ছবিটা, মানে আপনারাও ভালো করে বুঝতে পারবেন। আর আমার ক্যামেরাটা অতটা ভালো নয়, তো এটা আমার স্যামসাংয়ের ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেল দিয়ে আমি শ্যুট করছি। তো এই দেখুন পার্কটা দেখুন কত সুন্দর। এটা তো একটা সুইমিং পুলের মতন করা আছে, জানি না এটা কি। আর ওই মানুষটাকে আমি জানি না কো কিসের মূর্তি বলো এটাকে, তাও জানি না। এই দেখুন কত সুন্দর একটা পার্ক। আপনারা যদি চান আপনারা যদি চান আপনার বাচ্চাদেরকে নিয়ে এই পার্কে আসতে পারেন। খুবই একটা ভালো পার্ক, জল টল এলে এখানে থাকার জায়গা আছে। আর বৃষ্টি পড়তেও লেগেছে, জল পড়ার কথা বলেছে, বৃষ্টি পড়তে লেগেছে। দেখো দেখুন গাইস, এখানকার মানুষজন এখানে এক্সারসাইজ করে সকালে। কত সুন্দর ব্যায়াম করার এই জিনিসগুলো দেওয়া আছে। এটা একটা মেশিন, ওইটা একটা মেশিন, ওইগুলোও সব একটা একটা মেশিন। আর একজন তো করছে অলরেডি। দেখুন, ও সিটাম মারারও মেশিন আছে, সব ব্যবস্থা আছে এখানে। আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করবেন ভিডিওটা। দেখুন বন্ধুরা, বৃষ্টি কীরকমভাবে বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে। এখন আছি আমি ব্রিজের নিচে। তো দেখুন কত জোরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন পুরো ভিজে গেছে নিচে। এখানে এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য খানিকক্ষণ দাঁড়াইতে হবে। বৃষ্টি ছাড়ার পরে তারপরে বেরোবো এখান থেকে। দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা টেনে দেখবেন না, এ প্রথম থেকে পুরোটা ভিডিওটা দেখুন, আমার ভালো লাগবে আপনাদের।
এটা হচ্ছে এখানকার চারিপাশ, আপনাদেরকেও তো দেখালাম আগে, খুব সুন্দর। আমি তো এই দিকটায় আছি, ওই ওই দিকটা না, ওই দিকটা আরও বেশি সুন্দর। তো হে গাইস, পানি জল এখন থেমে গেছে, তো আমরা এখন চলে যাব রুমে, আবার পরে এক টাইম এসে আরেকবার ভালো করে বানাবো। আর এটাই হচ্ছে আমার রথ, এই রথে চেপেই আমি যাব, দেখতে পেলেন আপনারা। আর এটা হচ্ছে মেন রোড, এটা মুরগেশপুলিয়া যাওয়ার রোড। আর এটা হচ্ছে ওই পার্কটা, দেখুন এই পার্কে এসেছিলাম ঘুরতে।
আবার চলে এসেছি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। আরে সেই ভিডিওটা আমি সেই দিন কন্টিনিউ করতে পারিনি, তো এই জন্য আজকে ভাবলাম এই ভিডিওটা কন্টিনিউ করা যাক। সেদিন প্রচণ্ড বৃষ্টির কারণে আমি রুমে চলে এসেছিলাম। শুরু করেছি প্রথম ইউটিউব চ্যানেল, আমার জীবনে প্রথম ইউটিউব চ্যানেল এটা। তো আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করলাম, তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। আর এরকম ছোট ছোট ব্লগ আমি প্রত্যেকদিনই আপলোড করার চেষ্টা করব। আসলে আমি বাইরে থাকি, এখানে কাজ করি, তো এখানে ডিউটি করতে হয় ন ঘন্টা। ন ঘন্টা ডিউটি করার পরে তো অনেক কাজ আছে, খাবার দাবার বানানো, খাওয়া, মানে বাইরে সব কিছু একা হাতে সব কিছু করতে হয়, বুঝতে পারছেন। তবু আমার জীবনে যে ছোট ছোট মেমোরি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমি এডিট খুব একটা ভালো পারি না, কিন্তু চেষ্টা করব শেখার, ভালো করার। আর এখন থেকে আমি বাংলাতেই ব্লগ বানাবো, কেননা হিন্দি সব কিছু ওয়ার্ড আমি জানি না। বাংলাতে আমার মাদার টাং হচ্ছে বাঙালি, তো বাংলাতে ব্লগ করাটাই ভালো হবে। আর আমার স্বপ্ন যে আমি ইউটিউব চ্যানেল বানাবো, আমার অনেক ফ্যান ফলোয়ার হবে। তো আজ থেকে আমি বাংলাতেই ব্লগ করব। আপনারা পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের ছাড়া কিছুই হবে না, আপনারা লাইক করবেন তবেই মোটিভেশন পাবো, আর নতুন ভিডিও বানাইতে আরও আগ্রহ হবে, চেষ্টা মানে ভালো হবে আর কি। এটাই ছিল আমার আজকেকার ব্লগ। চলুন দেখি। তো thank you for watching, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার আসছি পরের ভিডিওতে। See you soon.